নমস্কার, আমি বিশ্বদীপ, আপনারা দেখছেন আমাদের চ্যানেল K4 Kitchen. K4 কিচেনে আজকে আমরা আরেকটা আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে রয়েছে আমড়া, এরকম ছোট ছোট আমড়া বাজারে এখন পাওয়া যাচ্ছে। এরকম আমড়া দিয়ে আমরা একটা আমড়ার আচার বানাবো। এই আমড়ার আচার বানানোর জন্য আমাদের যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো সবই এখানে রয়েছে। তার মধ্যে আমড়া রয়েছে, আমরা এখানে আখের গুড় ব্যবহার করব, আখের গুড় রয়েছে, রয়েছে নুন, আর আছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। আর এটা আচারি মশলা, যে আচারি মশলাটা আমাদের আমের ঝুড়ো আচার যে রেসিপিটা রয়েছে সেখানে কিভাবে এই মশলাটা তৈরি হয় সেটা বলে দেওয়া আছে, আপনারা সেটা দেখলেই দেখতে পাবেন এই মশলাটা আমরা কিভাবে তৈরি করেছি। আমি লিঙ্কটা উপরে দিয়ে দিচ্ছি। আর রয়েছে চিনি এবং এটা ভিনিগার আর সর্ষের তেল। প্রথমে আমাদের এই যে আমড়াটাকে আমরা ভালো করে খোসাটা ছাড়িয়ে ফেলবো। খোসা ছাড়িয়ে আমরা এটা চারটে টুকরো করে ফেলবো। তাহলে খোসা ছাড়ানোর জন্য আমরা আমড়াটার দুদিকের মুখটা আগে কেটে নেব এবং একটা পিলার দিয়ে বা কেউ যদি ছুরির সাহায্যে করেন কোনো অসুবিধা নেই, খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খোসাগুলো আমরা এইভাবে ছাড়িয়ে নেব। আপনারা বটিতেও খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন, ছুরিতে বটিতে আমি পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে প্রতিটি খোসা আমরা ছাড়িয়ে আমড়াগুলোকে চারটে টুকরো করে নেব। আমড়াগুলো আমরা ঠিক এইভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে সামান্য হলুদ দিয়ে, অল্প হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও অল্প পরিমাণ দিলাম, যে কিছুটা কাশ্মীরি লঙ্কা আমাদের আচার তৈরি করার সময় দিতে হবে। আর এটা হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো, সেটাও খুবই অল্প পরিমাণ দিয়ে এটাকে একটু ভালো করে আমরা মেখে নেব। এর মধ্যে কিন্তু এখন আমরা নুন দিচ্ছি না। আর আচারের প্রধান শত্রু জল, দেখতে হবে জল যাতে না লেগে থাকে। যদি এটা ধোয়া হয় তাহলে কিন্তু অবশ্যই শুকিয়ে নিতে হবে রোদে। এটা আমাদের আগেই ধোয়া ছিল, সেই জন্য এটা আমাদের এখন আর ধোয়া হলো না। ধুলে কিন্তু ভালো করে রোদে ঘন্টাখানেক মতো শুকিয়ে নিতে হবে। এইভাবে আমরা এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমরা 2.5 টেবিল চামচ মতো সর্ষের তেল ব্যবহার করব। আচারে তো অবশ্যই সর্ষের তেলই ব্যবহার করতে হয়, তা সর্ষের তেল ব্যবহার করলাম এবং তেলটা গরম হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তারপরে আর আমরা এখানে গুড়টাকে এরকমভাবে থেতো করে নিয়েছি। এখানে আমাদের 250 গ্রাম মতো আমড়া রয়েছে, 250 গ্রাম আমড়া রয়েছে। সেই অনুযায়ী আমরা এখানে গুড় এবং চিনি দুরকমই এখানে ব্যবহার করব। এটাও কিন্তু দুটো মিলিয়ে প্রায় 200 গ্রাম মতো ব্যবহার করতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমরা প্রথমে তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে আগে দিয়ে দেব।
দিয়ে দেব 1 চায়ের চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এটাকে একটু ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমরা এই আমড়া। আমড়াটাকে ফ্লেম লো করে বা টেম্পারেচার কম করে এটাকে মোটামুটি একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ নুন। এবার এখানে আমরা এবার মিশিয়ে দেব গুড় এবং চিনি, দুটো মিলিয়ে বলেছি প্রায় 200 গ্রামের কাছাকাছি বা একটু বেশিও হতে পারে, সেটা আমরা দেব। আগে গুড়টাকে এখানে ভালো করে আমরা নেড়ে নিই এর সঙ্গে। এবার দিয়ে দেবো চিনি। এটা বুঝে দিতে হবে, যতটা গুড় দেওয়া হবে চিনির আন্দাজটা সেইভাবে দিতে হবে। এবার আমরা এখানে দিয়ে দেবো, এটা ভিনিগার রাখা রয়েছে, মোটামুটি 3 টেবিল চামচ ভিনিগার আছে। এটা পুরোটা দেওয়ার দরকার নেই, ভিনিগারটা বেসিক্যালি আমরা ব্যবহার করব প্রিজারভেটিভ হিসাবে, যাতে এটা বেশি দিন রেখে খাওয়া যায়, তাই জন্য ভিনিগারটা ব্যবহার হবে। আর কেউ যদি ইনস্ট্যান্ট মানে কিছুদিনের জন্য বানিয়ে অল্প সময়ের মধ্যে ইউজ করে ফেলে তাহলে ভিনিগার না দিলেও চলবে। তা আমি এখানে 2 চামচ পরিমাণ ভিনিগার ব্যবহার করছি।
এটা হতে মোটামুটি আরও মিনিট 3-4 সময় লাগবে এর পরের স্টেপে যাওয়ার জন্য। এটাকে নাড়িয়ে যেতে হবে এবং যাতে তলাটা ধরে না যায়। আমাদের যে আচারের মশলা রয়েছে সেই মশলাটা আমরা কি করব, এখানে এটা টেবিল চামচ পরিমাণ আছে, আমি 1.5 টেবিল চামচ পরিমাণ আচারের মশলা এখানে ব্যবহার করব। আর আগেই বলেছি মশলাটার জন্য আমার ওপরে লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করলে আপনারা মশলা কিভাবে বানানো হয়েছে সেটা দেখতে পাবেন। আমাদের মোটামুটি এটা তৈরি হয়ে গেছে, প্রায় কমপ্লিট। শুধু এবার আমাকে পরীক্ষা করে দেখতে হবে কমপ্লিট হয়েছে কিনা, সেটা দেখার জন্য আমি এরকম হাতার পিছনে আমরা এরকম করে যদি আমরা এরকমভাবে টেনে নিই, এই দাগটা যদি থেকে যায়, কোনো দিক থেকে যদি কিছু না আসে, তাহলে বুঝতে হবে আমার achar রেডি হয়ে গেছে। তাহলে আচারটা রেডি হয়ে গেছে। আমরা এবার এটাকে একদম নামিয়ে নিতে পারবো। এটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হলে এবার এটাকে আমরা ঢেলে নেব। তা আমাদের এখানে পুরো এটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আচারটা রেডি। এবার ঠান্ডাও হয়ে গেছে, আমরা এটা তুলে নিতে পারবো। এটা তুলে নিচ্ছি। এটা কিন্তু একটা কাচের বয়ামে রেখে আপনারা অনেকদিনই এটা ব্যবহার করতে পারবেন, যেহেতু এখানে আমরা ভিনিগার ব্যবহার করেছি প্রিজারভেটিভের জন্য। তা তৈরি হয়ে গেল আমাদের আমড়ার আচার। আপনারা কিন্তু খুব ইজি প্রসেস, আপনারা ট্রাই করতে পারেন, আর অবশ্যই ট্রাই করে দেখবেন একবার। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের রন্ধনে বন্ধন কিন্তু অবশ্যই দেখবেন, যেখানে আমরা আমাদের অতিথিদের প্রতিভা এবং তাদের রান্না, তার সঙ্গে তৈরি হচ্ছে আমাদের নতুন বন্ধুত্ব, সেই মেলবন্ধন নিয়েই আমাদের রন্ধনে বন্ধন। সকলে খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটা রেসিপি নিয়ে। আজকের মতো বাই।